বর্তমান সময়ে ব্যবসা শুরু করতে গেলে যে পরিমাণ পুঁজির প্রয়োজন হয়, তার বেশিরভাগ খরচ হয়ে যায় মার্কেটিং অ্যাডভার্টাইজমেন্ট এর পিছনে। কিন্তু জানা দরকার, সোশ্যাল মিডিয়াতে খুব অল্প বাজেটে এবং ফ্রিতে মার্কেটিং অ্যাডভার্টাইজমেন্ট করার অনেক উপায় রয়েছে। আর ফেসবুক সম্বন্ধে পরিচিত না এমন ব্যক্তি খুঁজে পাওয়া দুর্লভ। ফেসবুকে মার্কেটিং করে সবার কাছে তাদের সার্ভিস এবং প্রোডাক্ট তুলে ধরা খুবই সহজ এবং খরচও কম। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ছোট কোম্পানি থেকে বড় থেকে বড় সবাই এখন ফেসবুকে তাদের প্রোডাক্ট বা সার্ভিস প্রমোশন করছে। আর যদি কারো ছোটোখাটো ব্যবসা হয়ে থাকে, কম বাজেটেও ফেসবুকে মার্কেটিং করে বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। তাই এমনি কিছু টিপস বা নিয়ম আলোচনা করা যেতে পারে। কি কি সেই? এক, একটি আকর্ষণীয় ফেসবুক পেজ তৈরি করা। ফেসবুক মার্কেটিংয়ের প্রথম ধাপ হলো একটি আকর্ষণীয় ফেসবুক পেজ তৈরি করা, যেখানে কোয়ালিটি ছবি, ইন্টারেস্ট কভার ফটো ইত্যাদি থাকা দরকার। আর পেজের ইনফরমেশনে অবশ্যই phone number, email address, website ইত্যাদি স্পষ্টভাবে অ্যাড করা দরকার। দুই, ফেসবুকে গ্রুপ তৈরি করে কাজ করা। ফেসবুক পেজে অর্গ্যানিক রিচ কম হলেও গ্রুপে কিছু রিচ কম হয় না। তাই পেজের সাথে সাথে গ্রুপ তৈরি করে কাজ করা দরকার। মনে রাখতে হবে, ফেসবুক গ্রুপ হলো পরিবারের মতো। কোনো পোস্ট দিলে অনেকের কমেন্টের মাধ্যমে তাদের মতামত জানতে পারা যায়, যা বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। তিন, প্রতিযোগিতা এবং পুরস্কারের ব্যবস্থা করা। মাঝে মধ্যে প্রতিযোগিতা এবং পুরস্কারের ব্যবস্থা করা যেতে পারে। এতে বিজনেস এঙ্গেজমেন্ট বাড়াতে এবং ফলোয়ার বাড়াতে সহায়তা করবে। চার, ফেসবুক বিজ্ঞাপন ব্যবহার করা। ফলোয়ারদের ছাড়িয়েও আরও বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর উপায় হলো ফেসবুক বিজ্ঞাপন। আর এই বিজ্ঞাপন দিতে কিছু টাকা খরচ হয়ে থাকে। 5, ফলোয়ারদের সাথে সবসময় সম্পর্কে থাকা। সফল ফেসবুক মার্কেটিং কৌশলের জন্য ট্রাফিক খুবই গুরুত্বপূর্ণ। তাই ইতিবাচক এবং নেতিবাচক উভয় মন্তব্য মেসেজের সাথে সাথে রেসপন্স জানানো দরকার। এতে অনুগত গ্রাহকদের উৎসাহিত করে থাকে। এছাড়াও নিয়মিত রুটিন মাফিক পোস্ট করা দরকার। গুণমান সম্পন্ন প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে কাস্টমারদের আস্থা অর্জন করা ইত্যাদি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।